হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। বহুদিন পরে একটি ভিডিও আসলো যেটা প্যান্টের অনেক ডিমান্ড করা, অনেকেই আমাদেরকে বলতেছিল ভাইয়া প্যান্টের ভিডিও দেন, প্যান্টের ভিডিও দেন। তো আমাদের অনেক রাশ থাকে, যার জন্য আমরা কন্টিনিউ প্যান্টের ভিডিও বা স্কার্টের ভিডিও বা লং ড্রেসের ভিডিও দিতে পারি না। শর্ট টপস অ্যান্ড শার্টটা করা একেবারেই সহজলভ্য, যার জন্য ধরেই ভিডিও করা যায়। বাট প্যান্টের বিষয়টা হলো বডি মেজারমেন্ট, ওয়েস্টটা মেজারমেন্ট করে আমরা ভিডিওতে নিয়ে আসি, যার জন্য একটু লেট হয়ে যায়, অনেক ব্যস্ততার জন্য দিতে পারি না। তো আপনাদেরকে বলবো, আপনারা জানুন আমাদের এই প্যান্টগুলো কিন্তু অলওয়েজ ফর্মাল প্যান্ট হয়ে থাকে, আদার্স কোনো প্যান্ট আসলে আমরা বলে দিই। তো আজকের ভিডিওতে যেটাই দেখবেন এটা আসলে ফর্মাল প্যান্ট। এখানে ম্যাক্সিমাম আসলে ব্ল্যাক হয়ে থাকে, কারণ ব্ল্যাকের ডিমান্ডটা অনেক বেশি। ব্ল্যাকের আমাদের অতিরিক্ত কাস্টমার যারা, অতিরিক্ত বলতে বোঝাচ্ছি অধিকাংশ কাস্টমারই আমাদের থেকে ব্ল্যাক চেয়ে থাকে। তো আমাদের দেখা যায় ফর্মাল প্যান্টগুলো ব্ল্যাকই আসে বেশি। তো আপনাদেরকে বলবো প্যান্ট এমন একটা জিনিস যেটা আসলে ওয়েস্টটা আপনি একবার পারফেক্টলি না হলে আপনি কিন্তু পরতে পারবেন না। লুজ পরতে গেলেও প্রবলেম হয়, টাইটও পরা যায় না। তাই অনেকেই দেখা যায় মডিফাই করে পরে নেয়। তো আপনাদেরকে বলবো আপনারা এই প্যান্ট যেটাই নিতে যাচ্ছেন ওয়েস্টের সাইজটা একবার পারফেক্টলি আপনি নিজে থেকে জেনে দেন আপনি আমাদেরকে জানিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এগুলো নেওয়ার পরে রিটার্ন চলে আসাটা একবারেই কষ্টের, যেটা আপনার আমাদের দুজনেরই কষ্ট হবে। তাই আপনাদেরকে বলবো এগুলো দেখে আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ওয়েস্টের সাইজটা আপনি কাইন্ডলি জানিয়ে দেবেন আমাদেরকে। আর প্যান্ট যেহেতু ফর্মাল ব্ল্যাক থাকে অনেকগুলো, তাই অনেক বেশি স্ক্রিনশট দিলে অবশ্যই অবশ্যই যেটা আপনি নিতে ইচ্ছুক সেটা নেওয়ার জন্য আপনার প্রথমে আমাদেরকে ওয়েস্টের সাইজটা জানিয়ে দিতে হবে। আর আমাদের এক পিস করে হয়ে থাকে সকল ড্রেসই প্যান্টও। তো এখান থেকে যেটাই পছন্দ হবে মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। আমাদের এগুলো রেগুলার প্রাইস হয়ে থাকে তিনশো, তো আমরা অফার প্রাইসে নিয়ে আসি প্রথম দিকে কিছু ভিডিও, তো এখনো চলতেছে মোটামুটি সব ভিডিওই। তো এই ভিডিও আমাদের দুইশো পঞ্চাশ করে আপনি নিয়ে নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ। আর ছোট করে বলতে চাই, আমাদের থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। তো এখানে আপনার দেখা যায় অনেক সময় ক্যামেরাতে কালার উনিশ বিশ হতে পারে, যদি আমরা ভিডিওর প্রথমে একটা থাম্বনেইলে দিয়ে থাকি, এরপরও মুখে বলে দিলাম। তো আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন প্রয়োজন একটু কালারটা জেনে নেবেন, নয়তো ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বা পিকচার তুলে দিতে বলবেন, আমরা সেটা করে দিব। এখানে দেখা যায় একটু উনিশ বিশ হতে পারে। তো একেবারে ফ্রন্টে যে প্যান্টটা ছিল এটা এখানে সাইডে জিপার দেওয়া আছে খুব চমৎকার করে। এটার ওয়েস্টটা চব্বিশ আছে, লেন্থটা উনচল্লিশ, এগুলো প্রাইস দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেন এটাও দেখতে পারেন গুড়ি স্ট্রাইপের মধ্যে, খুবই চমৎকার গুড়ি স্ট্রাইপের মধ্যে। এটার ওয়েস্টটা ছাব্বিশ থেকে আঠাইশ হয়ে যাবে, হ্যাঁ ছাব্বিশ, এটা ওয়েস্টটা ছাব্বিশ আছে, লেন্থটা আছে উনচল্লিশ, মানে থার্টি এইট হয়ে যাবে। নেভি ব্লুর মধ্যে ছিল, এটার ওয়েস্টটা হবে আপনার আঠাইশ থেকে তিরিশ, এটার লেন্থটা থার্টি এইট, মাত্র দুশো পঞ্চাশ, navy blue colour. Black formal pant ছিল এটা, ক্যামেরাতে হয়তো বা নেভি ব্লু আসতেছে, বাট এটা হলো ডার্ক ব্ল্যাক, যেটার ওয়েস্টের সাইজ হলো চব্বিশ থেকে পঁচিশ, I mean চব্বিশ থেকে ছাব্বিশ হবে, পঁচিশ না, থার্টি এইট এটার লেন্থটা। অনেক সুন্দর এই প্যান্টগুলো।
এটা একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এই প্যান্টটা। আমাদের এই প্যান্টগুলোর কোয়ালিটি খুবই চমৎকার। আপনার বাইরের বাজার থেকে যেগুলো নেন, আসলে আমাদের এগুলো নিতে নিলে বুঝতে পারবেন, বা যারা আমাদের থেকে অর্ডার কনফার্ম করেছে তারা জানে যে এগুলো কোয়ালিটি কেমন। আসলে ক্যামেরা তো বোঝানো যায় না অবশ্য, বাট কিছুটা হলেও আন্দাজ করতে পারেন। এটার কোমরের সাইজটা হবে চব্বিশ, এটা হাই ওয়েস্ট প্যাটার্নের, এটা লেন্থ হবে থার্টি এইট, মাত্র দুশো পঞ্চাশ টাকা, হোয়াইট লেগ প্যাটার্নে। দেখছেন, দেখুন একটু ভালো করে, মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে ছিল এটা, এটার ওয়েস্টের সাইজটা হবে বত্রিশ আর এটার লেন্থ হবে ফর্টি। এটা ডার্ক ব্ল্যাক, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। দেন চকলেট কালারের মধ্যে ছিল এটা, খুবই ডিজাইনেবল, দেখুন এটা খুবই চমৎকার, যেটা ওয়েস্ট হবে আঠাশ থেকে তিরিশ, খুবই সফট একটা ফ্যাব্রিক, চকলেট কালারের মধ্যে ছিল, লেন্থ হবে থার্টি এইট। আজকের প্যান্টগুলো মোটামুটি অনেক বেশি লং আছে, যেগুলো আমাদের থার্টি ফাইভ থার্টি সিক্স হয়ে থাকে, তো এগুলো মোটামুটি ভালোই লেন্থ। এটা আঠাশ থেকে তিরিশ হয়ে যাবে, এটা লেন্থটা ফর্টি আছে, স্ট্রাইপের মধ্যে ছিল, খুবই চমৎকার একটা পিঙ্ক কালারের মধ্যে ছিল এটা, দেখুন এটাও খুব চমৎকার, যেটা হলো আপনার খুবই সফট হোয়াইট লেগ প্যাটার্নের, যেটা হলো আপনার ওয়েস্টের সাইজটা হয়ে যাবে ছাব্বিশ থেকে আঠাইশ, লেন্থ হবে ফর্টি। ব্ল্যাকের মধ্যে ছিল আরেকটা, দেখুন এটার ওয়েস্টের সাইজ হলো এটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, যেটার লেন্থ হলো থার্টি এইট। গ্রে কালারের মধ্যে একটি ছিল, খুবই চমৎকার ফর্মাল, এগুলো আসলে পুরো ফর্মাল, আপনি অনেক ডিজাইন করা এগুলো পাবেন না, এগুলো ফর্মাল যেহেতু আপনি যেমন আপনি অফিসিয়াল ডিউটি বলুন বা আদার্স কোনো যে কোনো একটু স্ট্যান্ডার্ড জায়গায় যাওয়ার জন্য এগুলো একবারে প্রযোজ্য, আপনি এগুলো নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। এখানে আপনি একটু ডিজাইন করা পাবেন একবারে শেষ দিকে, যেটা ওয়েস্ট হবে আঠাশ থেকে তিরিশ, লেন্থ হবে থার্টি সিক্স। দেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার কালারের মধ্যে, অনেক বেশি হোয়াইট এটা, আপনার ওয়েস্টের সাইজটা হলো আঠাশ থেকে তিরিশ আর লেন্থ হবে ফর্টি, অনেক বেশি ওয়াইড লেগ এটা, আপনি এটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল আরেকটা, খুবই চমৎকার, ওয়েস্টটা থার্টি, লেন্থটা হবে থার্টি এইট। দেন এটা দেখতে পারেন, ওয়েস্টের সাইজ হলো থার্টি থেকে থার্টি টু, লেন্থটা হলো থার্টি এইট, মাত্র দুশো পঞ্চাশ। এগুলো যেটাই নেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে আরেকটি খুব চমৎকার ছিল, যেটা ওয়েস্ট হলো আঠাইশ, লেন্থ হবে forty one, I mean forty. এটা একটি চমৎকার কালার মধ্যে ছিল, এটাও দেখতে পারেন। আমাদের এই প্যান্টগুলো আপনি দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, আর এগুলো হোলসেল প্রাইস হয়ে থাকে। এছাড়া যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়েস্টের সাইজটা থার্টি, লেন্থ হলো থার্টি এইট, মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে আরেকটি ফ্যাশনেবল ছিল, খুবই চমৎকার, এটাও নিতে পারেন। ওয়েস্টের সাইজ হলো আঠাইশ আর আপনার লেন্থটা হলো আটত্রিশ। গ্রে কালার মধ্যে আরেকটি ছিল, এটা হাই ওয়েস্ট, এটা ওয়েস্টের সাইজ হলো আপনার টোয়েন্টি সিক্স আর লেন্থটা হলো থার্টি এইট, এটা হাই ওয়েস্ট। স্ট্রাইপের মধ্যে আরেকটি ছিল একটু শর্ট প্যাটার্নের, যেটা বলতে গেলে ওয়েস্টটা হবে থার্টি টোয়েন্টি এইট বা টোয়েন্টি থার্টি হয়ে যাবে, টোয়েন্টি এইট থেকে থার্টি, আর লেন্থটা হলো থার্টি সেভেন আছে, এটা মাত্র দুশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে আজকে অনেক বেশি ব্ল্যাক রাখার ট্রাই করেছি আমরা, কারণ ব্ল্যাকের চাহিদাটা একটু বেশি। ওয়েস্টের সাইজ হলো চব্বিশ থেকে ছাব্বিশ হয়ে যাবে, এটা লেন্থ হলো থার্টি সেভেন। দেন আরেকটি ব্ল্যাক, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, এটার ওয়েস্টের সাইজ হলো টোয়েন্টি এইট, লেন্থটা হলো থার্টি ফাইভ।
নেভি ব্লুর মধ্যে ছিল এটা, টোয়েন্টি এইট ওয়েস্ট, লেন্থ হবে ফর্টি। তো আমরা প্যান্টের ভিডিও একটু ধীর গতিতে নিয়ে আসি, তো এখন থেকে হয়তো বা একটু আর্লি আনবো, আমরা ট্রাই করবো তাড়াতাড়ি আমরা যাতে কন্টিনিউ প্যান্ট এবং স্কার্ট লং ড্রেসের ভিডিও নিয়ে আসি, তো আমরা নিয়ে আসার ট্রাই করবো। এছাড়াও আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন আপনাদের কি ভিডিও প্রয়োজন, তো সেই অনুযায়ী আমরা ভিডিও দিব। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।